Hello guys, welcome to Mystery Hub. আজকে আমরা যে বিষয় নিয়ে casestudy করব বা যে বিষয়ে আজকের ভিডিওটা, সেই বিষয়টা খুবই ইন্টারেস্টিং এবং চমক দেওয়ার মতোই বিষয়। কারণ এই বিষয়টা জানার পরে তোমাদের মনে হতে পারে যে পৃথিবীতে পুনর্জন্ম বা একবার মরে গিয়ে নতুন জীবন নিয়ে আসার যে তথ্যটা রয়েছে সেটা হয়তো একটু হলেও সত্যি। আর এই ঘটনাটা শুনে তোমরা কিছুটা হলেও অবাক হবে যে কিভাবে এই ধরনের অবিশ্বাস্য জিনিসপত্র পৃথিবীতে ঘটতে পারে। আবার কেউ কেউ এটাও ভাবতে পারো যে এগুলো পুরোটাই ফেক বা এই ধরনের জিনিস ঘটে না, সেটা সম্পূর্ণটাই তোমাদের বিশ্বাসের উপর। তো চলো শুরু করা যাক। আজকের ভিডিও শুরু হচ্ছে সতেরোই মে উনিশশো পঁচাশি সালে আগ্রা থেকে সতেরো কিলোমিটার দূরে একটা ছোট্ট গ্রামে, যেখানে তোরণ সিং নামে একটা ছেলে থাকতো যার বয়স ছিল দু বছর এবং তাকে সবাই টিটু বলে ডাকতো। বেসিক্যালি আমরা যখন ছোট থেকে বড় হই, আমরা কথা বলতে শিখি, আমরা আস্তে আস্তে চলতে ফিরতে, হাঁটতে, দাঁড়াতে শিখি এবং কথা বলার যে বিষয়টা এটা সব থেকে মানে খুশির বিষয় হয় আমাদের মা বাবার কাছে। কারণ আমরা কথা বলতে শিখলে আমরা মাকে বাবাকে ডাকতে শুরু করি এবং এই জিনিসটাতে আমাদের মা বাবা কি পুরো ফ্যামিলি খুব খুশি হয় এবং একটা এক্সাইটমেন্ট থাকে প্রতিটা ফ্যামিলির মধ্যে। বাট টিটুর ক্ষেত্রে এই কেসটা পুরোটাই উল্টো ছিল, কারণ টিটু যখন কথা বলতে শিখেছিল সেই বিষয়টা তাদের মা বাবাকে ভাবিয়ে তুলেছিল। কারণ টিটু যখন কথা বলতে শিখেছিল একদম ঠিকঠাকভাবে, তখন সে তার বাবাকে বলতো যে আমার বাচ্চা আমার বউয়ের খেয়াল রাখবে। তার মা যখন তো তাকে এইসব প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করে যে সে কেন এইসব কথা বলছে বা কার ব্যাপারে এই কথাগুলো, তার ছেলে বাচ্চা তার ফ্যামিলি কোথায়, তখন তার উত্তরে টিটু বলেছিল যে তার ফ্যামিলি নাকি আগ্রাতে আছে। আর হঠাৎ হঠাৎ করে সে কেঁদে ফেলতো আর তার মা বাবাকে বলতো যে তোমরা আমার সত্যিকারের মা বাবা নয়, আমরা আমি এখানে মানে ভুলভাবে চলে এসেছি, আমার আসল মা বাবা আগ্রাতেই আছে এবং আমার ফ্যামিলিও আগ্রাতেই আছে। বেসিক্যালি যত দিন যেতে থাকে টিটু এসব কথা বললেও টিটুর কথা সবাই ইগনোর করতে থাকে, কারণ যেহেতু সে ছোটো ছিল, অর্থাৎ দু বছরের বাচ্চা, তার ভেতরে এইসব কথাবার্তা এগুলো তাদের খুব মানে অবাক করে দেয়। তো তারা এটাকে ইগনোর করে দেয় যে বাচ্চার কথা। বাট পাঁচ বছর বয়স যখন তার হয়, সে আস্তে আস্তে আরও বিভিন্ন রকম কথা বলতে শুরু করে, যেগুলো তার ফ্যামিলিকে আরও ভাবিয়ে তোলে। টিটু বলে যে টিটুর আসল নাম নাকি সুরেশ ভার্মা, আর টিটুর নাকি আগ্রাতে একটা বউ আছে এবং সেখানে তার দুটো সন্তান আছে
मेरे पापा जी का नाम चंदा भारती है। तो।
हम लोग इस पर शक करते थे, हम पूछते थे कि हम कौन है, तो ये बताता था कि हम तुम्हारे घर के नहीं हैं।
যার নাম নাকি রোমু আর সোমু। আর টিটু আরও বলে যে তার নাকি আগ্রায় একটা দোকান আছে যার নাম সুরেশ রেড্ডি, আর যেখানে সে ব্যবসা করতো। এবং সে আরও বলে যে তাকে নাকি বাড়ি ফেরার পথে একটা গাড়িতে করে যে যখন বাড়ি ফিরছিল তখন নাকি দুটো মানুষ তাকে গুলি করে, তার মাথায় গুলি করে তাকে নাকি মেরে দিয়েছে।
अब जी पूरा मैं अभी बात बता रहा हूँ। तो अब ये दुख दुख तो ना मैं तो अच्छो लगियो का कहते हैं मैं आएगो अच्छे घर को है और हमारी अच्छी कलकत्ता है तेरी आनो जानो भी रिश्ता बन
সব বিভিন্ন রকম কথা বলতো, কখনো বলতো সে না তোমরা নাকি আমার মা বাবা নাই, কখনো বলতো যে তার বাড়ি আগ্রাতে, কখনো বলতো যে তাকে নাকি মেরে তারপরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, হসপিটাল থেকে তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল, কখনো বলতো যে সেখানেই সে স্পট ডেড হয়ে গেছিলো, এবং বিভিন্ন রকম উল্টোপাল্টা কথা আসতে ছোটোবেলা থেকে বলে আসতো। বাট এই যে কথাগুলো যে তাকে গুলি করে মারা হয়েছে এবং তার অন্তিম সংস্কার নাকি শ্মশানে করা হয়েছে, এইসব কথাগুলো সে রিসেন্টলি বলা শুরু করেছিল এবং তার ফলে এই বিষয়টা ধীরে ধীরে তার মা বাবা এবং ফ্যামিলি এবং আশেপাশের লোকজনের কাছে একটু বেশি সিরিয়াস হচ্ছিল।
जी बोलियो मम्मी, हम बोले जाते उनके ए बेटा तुम का कहते हैं हमारे ना पैदा भैया जन्म लेके आए। फिर बोले मम्मी आपको धोखा दे के मैं जाऊंगा मैं, मेरे यहाँ मैं तो।
সিরিয়াস হতে গেলে বলতে গেলে ফ্যামিলি যেটা ভাবে আমাদের এখানকার ন্যাচারালি যে যখন গ্রামবাসী সবাই সেখানকার জানতে পারে তো লোকে ভেবেছিল হয়তো তাকে ভূতে ধরেছে, এটা যেটা ন্যাচারাল আমাদের এখানে ভাবা, কারণ এই ছোটো বয়সে সে এইসব কথা বলতে থাকে।
साधारण तो है और बहुत ही साधारण है, बच्चों में खेलता है, कूदता है, लेकिन कभी कभी ऐसा प्रतीत होता है कि ऐसे काम भी कर डालता है जो कि बड़े बड़े हम लोग इस उम्र में भी नहीं कर सकते।
আর আরেকটা জিনিস ছিল, সে অন্যান্য বাচ্চাদের থেকে একদমই আলাদা ছিল, কারণ তার কথাবার্তা, তার চালচলন ছিল পুরোই আলাদা। তার কথা মতো সে এমনকি তার ফ্যামিলিরও আড্ডায় আর কি করতো, সে তার ফ্যামিলিতে তার মাকে বলতো যে তোমার এত গরিব কেন তোমরা, তোমার মতো এরকম জামা কাপড় আমার বউ পরে না, ঠিক আছে, আমি এখানে থাকবো না, আমি চলে যাবো।
तभी बोले हम तो बहुत जाएंगे, तुम तो भी तेरे हम तो जावा हम तो आगरे हमारी दुकान है, आगरे हमारे बच्चा है, हम तो
সে এইসব বলে সুটকেস গুছিয়ে বারবার চলে যাওয়ার যেত। এমনকি সে হেঁটে যেতে চাইতো না বা বাসেও যেতে চাইতো না, সে বলতো যে তার নাকি একটা চার চাকা গাড়ি আছে, সেই গাড়ি করেই সে আগ্রা যাবে এবং তার যে বাংলো আগ্রাতে আছে সেখানে গিয়ে থাকবে।
लाइन मेरी दुकान है टीवी रेडियो। मोनू सोनू मेरे लल्लू को नाम है बच्चों को नाम ही है।
আর এইসব বিষয় শুনে তার মা বাবা বেশ চিন্তিত হয়েছিল, কারণ তাদের ছয় ছেলে মেয়ে ছিল এবং ছয় ছেলে মেয়ের সব থেকে ছোটো ছিল টিটু। আর টিটুর মুখে এইসব কথা শুনে তার বাবা মা যখন চিন্তায় পড়ে যায়, তাদের সব থেকে বড় ছেলে অশোককে তার মা বাবা এসব কিছু জানায় এবং জানানোর পরে অশোক ঠিক করে যে সে তার একটা বন্ধুকে নিয়ে আগ্রায় যাবে, আর আগ্রায় গিয়ে ঠিক করে জানবে যে সে যেই কথাগুলো বলছে সেগুলো কি সত্যি মিলছে।
इनकी दुकान है वो।
তাই অশোক ঠিক করে যে সেখানে গিয়ে সে টিটু যেটা বলেছিল যে তার নাকি সুরেশ রেড্ডি নামে একটা দোকান আছে আগ্রায়, সেটা খুঁজতে যায়। সো সেখানে গিয়ে অনেক খোঁজার পরেও যখন খুঁজে পায় না, বাট একদিন সে আবার ট্রাই করতে যায় নেক্সট দিন, অর্থাৎ সেখানে থাকার পরে সে যখন আরেকটু কিছু ডিটেলসে খুঁজতে যায়, তো সেখানে গিয়ে দেখে যে সুরেশ রেডিয়াস নামে সেখানে সত্যিকারের একটা দোকান আছে।
मेरे घर वालों ने यह फैसला किया कि मैं आगरे जाकर पता करूं कि जो मेरा छोटा भाई टीटू बोलता है वो सच है कि नहीं।
এবং এটা দেখে সুরেশ অবাক হয়ে যায়। আর সুরেশ ভাবে যে টিটু যে কথাগুলো বলছিল সেগুলো কি একটু হলেও সত্যি?
सुरेश रेडियो की दुकान मुझे वहां मिल गई।
তাহলে কি টিটু সত্যি পুনর্জন্ম হয়েছিল, নাকি এর পেছনে ছিল অন্যরকম কোনো কেস, নাকি টিটু যা বলছিল সেগুলো সবই ছিল মিথ্যে? টিটোর যে ধরনের জিনিসপত্রগুলো করতো সেগুলো কোনোভাবে ফেক বা অন্য কোনোভাবে সাজানো কোনো জিনিস? এই সব কিছু জানার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে নেক্সট ভিডিওর। এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে লিখো এই ধরনের ভিডিও তোমরা আরও চাও নাকি। Thank you.